আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। রবিবার আইএমএ হাউসে ন্যাশনাল ডক্টরস ডে দু হাজার চব্বিশ উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ত্রিপুরা শাখার পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের সূচনা করে বক্তব্য রেখে বলেন, বিগত দিনেও আইএমএ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আইএমএ বিভিন্ন দাবি পূর্বতন সরকারের আমলে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। বিভিন্ন সময় সামাজিক কর্মসূচির আয়োজন করে তারা। আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছে তাতে অনেকটাই উপকৃত হবে মুমূর্ষু রোগীরা। এ ধরনের শিবির আগামী দিনে অব্যাহত রাখার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, আইএমএ বহু পুরনো সংগঠন। এই সংগঠন বরাবরই মানুষের স্বার্থেই কাজ করে। আয়োজিত শিবিরে এদিন মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিষেবার অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। শিবিরে রক্তদানের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উপস্থিত অতিথিরা এদিন পরবর্তী সময় রক্তদান শিবির ঘুরে দেখেন, কথা বলেন রক্তদাতা তাদের সাথে। আগামী দিনও এ ধরনের রক্তদান শিবির অব্যাহত রেখে রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকট মেটাতে ভূমিকা পালন করার জন্য আহ্বান জানান।
I M A, Indian Medical Association Tripura State ব্রাঞ্চের যে আয়োজিত যে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প, সেই ক্যাম্পে আমাদের মাঝে উপস্থিত আছেন এই আইএমএর যে স্টেট ব্রাঞ্চ, তার যে মাননীয় সভাপতি ত্রিপুরা চ্যাপ্টারের ডক্টর প্রফেসর সঞ্জীব দেববর্মা মহোদয়, এখানে উপস্থিত আছেন এই আইএমএর সেক্রেটারি ডক্টর বাসব ঘোষ মহোদয়, তাছাড়া ডক্টর দামোদর চ্যাটার্জি এখানে উপস্থিত আছেন, আউটগোয়িং প্রেসিডেন্ট, এবং আমাদের Indian Dental Association Tripura State ব্রাঞ্চের যিনি সভাপতি ডক্টর এস এম আলী মহোদয়, এবং এখানে আইএমএর বিভিন্ন যারা পদাধিকারীগণ আছেন, যারা সব মেম্বার্সরা আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য এবং বিশেষ করে যারা ব্লাড ডোনেট করেছেন তাদেরকে আমি হার্দিক অভিনন্দন।
শৈশব হারিয়েছে মোবাইল ফোনে, কিন্তু আজও টান পড়ে কচি কাঁচাদের রথ। পাড়ায় পাড়ায় কচি কাঁচাদের রথ দেখা না গেলেও শহরে ঘোরাফেরা করছে হাতে গোনা কয়েকটি রথ। শৈশব হারিয়েছে মোবাইল ফোনে, মাত্র কয়েক বছর আগের কথা। সে সময় পাড়ায় পাড়ায় ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা বেশ কয়েকজন জড়ো হয়ে কাঁসার ঘন্টা বাজিয়ে এই রথ টানত।
কিন্তু আজ কোথায় যেন কালের নিয়মে হারিয়ে গেছে সেই রথের আনন্দ। হাতে ফাইভ জি মোবাইল ফোনের যুগে এখন আর সেই আনন্দটা লক্ষ্য করা যায় না পাড়ায় পাড়ায় কচি কাচাদের মধ্যে। কিন্তু সে মজার দিনগুলি কি আজকের যুগের বড়রা ভুলতে পারে? সামান্য পয়সা জুটিয়ে রথ বানানোর কিংবা কাঠের রথ কিনে তাতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রেখে পাড়ার অলিতে গলিতে ও জগন্নাথ বাড়ি সহ বিভিন্ন এলাকা ঘোরা হাসি মাখা সে কচি মুখগুলোর চামড়ায় আজ টান ধরেছে। কিন্তু আজকের মোবাইল যুগের ছেলেমেয়েরা ব্যস্ত মোবাইল ফোন নিয়ে। পড়াশুনোর পাশাপাশি একটা সুযোগ পেলেই চোখে চশমা দিয়ে হাতে মোবাইল ফোনে গেম খেলতে ব্যস্ত হয়ে পড়ে তারা। তবে কালের যুগে হারিয়ে গেলেও শহরতলির কিছু ছেলেমেয়েরা আজও যে নস্টালজিক আনন্দটা জানতে পেরেছে বাড়ির বুড়ো ঠাম্মা দাদু থেকে। তারা আজ পুতুল রথ নিয়ে রাস্তায় বের হয়েছে। তাদের মধ্যে রাজু দেবনাথ নামে বয়স দশ থেকে বারো এর নাবালক জানায়, তার বাড়ি প্রতাপগড় এলাকায়। প্রতি বছর এভাবে রথ নিয়ে সে বের হয়ে বিভিন্ন এলাকায় যায়, পাশাপাশি জগন্নাথ মন্দিরেও যায়। খুব আনন্দ লাগে তার এই দিনটা। আর এই রথ বানাতে সময় লেগেছে এক সপ্তাহ। তার সাথে রয়েছে পাড়ারই আরো কয়েকজন বন্ধু বান্ধব।
আমরা প্রত্যেক বছর এই দিনটার লিগে অপেক্ষা করি এবং ইয়ো আমরা এই রথটা বাড়িতে বানাই। তারপরে রথের এই দিনে আমরা বিভিন্ন এলাকায় এলাকায় যাই, মন্দিরে যাই, জগন্নাথ বাড়িতে যাই।
কতদিন ধরে তুমি এমন, কত বছর ধরে এই রথ নিয়ে বে- বেরো?
তিন বছর।
কিরকম লাগে?
অনেক আনন্দ লাগে।
কতজন বেরো তোমরা?
আমরা তিনজন।
তিনজন। আজকে কই কোথায় কোথায় গেলে?
আজকে ওই কালী বাড়িতে গেলাম, রামঠাকুর আশ্রমে গেলাম, ওখানে আবার এখানে এলাম, আবার জগন্নাথ বাড়িতে যাবো।
তোমার নামটা?
রাজীব বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
প্রতাপগড় টেকরিসমনির আগে।
যদিও হারিয়ে যাচ্ছে হাতে তৈরি রথ ও রথ টানার মানসিকতা। সে সময় রাস্তা দিয়ে কচি কাঁচারা রথ নিয়ে যাওয়ার সময় ঘন্টার আওয়াজ কানে পৌঁছাতে বাড়ি থেকে বের হয়ে আসত পুলু বড় সকলে। তখন একসময় রথের কয়েকদিন আগে থেকে শিশুরা প্রস্তুতি নিত। এখন সে প্রস্তুতি দেখা যায় না আজকের পড়াশোনায় ব্যস্ত শিশুদের মধ্যে, যার কারণে আজ কাঠের ছোট্ট রথের সংখ্যা নিতান্তই কম। এই ঐতিহ্যপূর্ণ রথ নিয়ে আজ উৎসাহিত করার জন্য বাড়ি বাড়িতে বুড়োর সংখ্যাও কমে গেছে।
আগের মতো আর যৌথ পরিবার নেই, গ্রাম শহর কোথাও মা বাবা দুজনেই ব্যস্ত কর্মজীবন এবং ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে। ছোট্ট পরিবারে জায়গা নেই বুড়োদের, আর থাকলেও ঘরের এক কোণে থাকছে তারা। তাই আজ আর পড়াশোনায় ব্যস্ত থাকা কচি কাঁচাদের ঠাম্মা দাদুদের সাথে কথা বলার সময় নেই। আর সময় থাকলেও মা বাবার সাথে রেস্টুরেন্টে যাবে, কিন্তু পুরনো কথা সব যেন আজও কিছুটা হলেও হাতছানি দেয়। সবশেষে পরিতাপের বিষয়, শৈশব হারিয়েছে মোবাইল ফোনে, বিলীন হয়েছে বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম উৎসব ঐতিহ্যবাহী রথযাত্রার আনন্দ। Syandan TV. দু হাজার তেইশ সালে কুমারঘাটে রথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দশ জনের। উল্টো রথের দিন ভক্তরা লোহাদের তৈরি রথ নিয়ে যাওয়ার সময় বিদ্যুৎ সংস্পর্শে এসে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এর থেকে শিক্ষা নিয়েছে প্রশাসন। এবার যথেষ্টভাবে সচেতন হয়ে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করে চলেছে বিভিন্ন মন্দির কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন সংগঠন। রবিবার রথ শুরু হওয়ার আগে আগরতলা শহরের বিভিন্ন মন্দিরের উদ্যোগে আয়োজিত রথ পরিদর্শনে গেলেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার। তিনি প্রথমে জগন্নাথ জিউ মন্দির ও ইস্কন মন্দিরে গিয়ে রথ পরিদর্শন করেন, কথা বলেন মন্দির মহারাজ সহ কর্তৃপক্ষের সাথে, অবগত হন রোড ম্যাপ সম্পর্কে। পাশাপাশি গোটা রথ কাঠ দিয়ে তৈরি হয়েছে কিনা সে বিষয়টাও ভালোভাবে প্রত্যক্ষ করেন। এছাড়া রথের উচ্চতাও পরিমাপ করে দেখেন। পরিদর্শন শেষে জেলাশাসক ডক্টর বিশাল কুমার জানান, আজ ঐতিহাসিক রথযাত্রা উৎসব। আগরতলা শহরের মধ্যে জগন্নাথ মন্দিরে রথযাত্রা এবং ইস্কন মন্দিরের রথযাত্রাটি ব্যাপক জাঁকজমকভাবে উদযাপিত হয়। তাই দুটি রথ পরিদর্শন করেন তিনি অত্যন্ত সন্তুষ্ট, কারণ প্রশাসনিক নিয়ম মেনে সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান তিনি। শান্তিপূর্ণভাবে রথযাত্রা অনুষ্ঠিত হবে বলে অভিমত ব্যক্ত করেন জেলা শাসক।
क्या देखा और क्या क्या आपका ठीक ठाक मिला, थोड़ा बताएं।
देखिए, आज जगन्नाथ रथ यात्रा, महाराज जगन्नाथ जगन्नाथ की रथ यात्रा का पहला दिन है और कई जगहों पे ये यात्रा की जा रही है। आज हम लोगों ने जो सबसे बड़ी दो यात्रा हैं, इस्कॉन की और जगन्नाथ बाड़ी की, उसका इंस्पेक्शन किया। खासकर रथ का और रूट मैप का, और ऑर्गेनाइजर से बात करी है। जो भी ज़रूरतमंद इंस्ट्रक्शन उनको इशू किए गए थे, उन्होंने ये सब फॉलो किए हैं और जो भी अरेंजमेंट और जो भी रूट मैप उनको दिए गए थे उसका वो पालन करेंगे अभी आने आने वाले प्रोग्राम में भी। और हम लोग संतुष्ट हैं इससे और हम उम्मीद करते हैं कि बहुत ही शांतिपूर्ण और उल्लासपूर्वक।
সম্প্রতিকালে প্রবল বৃষ্টির ফলে কৈলাসহরের মনু নদীর জল বেড়ে যাওয়ায় কৈলাসহরের বিভিন্ন এলাকা মনু নদীর জলের গর্ভে তলিয়ে যাওয়ার উপক্রম হয়ে উঠেছে। বেশ কিছু গ্রামের মানুষের বাড়িঘরেও জল জমে যাওয়ায় সেসব বাড়িঘর থেকে মানুষ স্থানীয় শেল্টার হাউসে আশ্রয় নেয়। মনু নদীর জল প্রায় বিপদসীমার কাছাকাছি হয়ে গিয়েছিল, যার ফলে কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অঞ্চল মনু নদীর বাঁধ ভাঙন শুরু হয়েছিল। মনু নদীর জল বেড়ে যাওয়ায় শুধুমাত্র জলাই গ্রাম পঞ্চায়েত নয়, কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত এবং লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু জায়গায় ভাঙন শুরু হয়ে গিয়েছিল। এ খবর চড়াও হতে রাতভর জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসকরা বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। তারপর রবিবার সকালে সরজমিনে মাঠে যান মন্ত্রী টিঙ্কু রায়। ক্ষতিগ্রস্ত মানুষের সাথে কথা বলেন এবং জলাই গ্রাম পঞ্চায়েত এলাকায় মনু নদীর বাঁধ নষ্ট হয়ে যাওয়ায় এলাকাগুলি পরিদর্শন করেন। মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, কৃষি দপ্তরের ঊনকোটি জেলার আধিকারিক পরাগ রায়চৌধুরী, জলাই গ্রাম পঞ্চায়েতের প্রধান শিল্পী সরকার দেব সহ অন্যান্যরা। পরিদর্শন শেষে মন্ত্রী টিঙ্কু রায় জানান, সাম্প্রতিককালে কৈলাসহরের পাশাপাশি ধলাই জেলার মনু, ছৈলেংটা, ছামনু ইত্যাদি এলাকাতেও লাগাতার কয়েকদিন প্রচুর বৃষ্টিপাতের ফলে কুমারঘাটেরও দেও নদী এবং কৈলাসহরের মনু নদীর জল অতিরিক্ত বেড়ে যাওয়ায় কৈলাসহরের জলাই, কাউলিকুড়া সহ বেশ কিছু অঞ্চলে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। মন্ত্রী জানান, আতঙ্কের কোনো কারণ নেই। ইতিমধ্যে বেশ কিছু মাস্টার প্ল্যান হাতে নিয়েছে সরকার। আপাতত ভাঙন এলাকাগুলিতে প্রাথমিকভাবে কাজ করা হবে বলেও জানান মন্ত্রী টিঙ্কু রায়।
দু তিন দিন যেভাবে বৃষ্টি হচ্ছে এবং উপরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সামনু, শৈলেংটা, কাঞ্চনপুর দুটা নদীর জলই এদিকে চলে আসে। একটা দেও নদীর জলটা কুমারঘাট থেকে যেখানে মনু নদীতে হয়, তো একসঙ্গে যখন নিচের দিকে জলটা আসে, জল খুব তাড়াতাড়ি ওইদিকে বৃষ্টি হলে পরে এইদিকে জলটা উপরে চলে আসে। তো দু তিনটা জায়গায় কাবলিগুড়াতে, ঝলাই, বলহর এই সমস্ত এলাকাতে অনেকগুলো জায়গায় ছোটোখাটো ভাঙনের দেখা দিচ্ছে। তো সেগুলো কাল এডিএম সাহেব বেরিয়েছিলেন, এসডিএম বেরিয়েছেন, আজ আমাদের সঙ্গে দিলীপবাবু আছেন, আমাদের এখানকার জেলা শাসক, আমরা দেখতে এসেছি এবং এগুলো খুব শীঘ্রই আমাদের স্কিমে রয়েছে, সেগুলো মেনটেন করা, সেগুলোকে যা যা প্রোটেকশনের দরকার সেগুলো করা হবে এবং এলাকার লোকের সঙ্গে কথা হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে।
দু হাজার আট সালে প্রয়াত হয়েছিলেন শিক্ষাবিদ বীরবল্লভ সাহা। পরবর্তীকালে উনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দু হাজার নয় সাল থেকে নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি কৃতি ছাত্রছাত্রীদের মেধাবৃত্তি প্রদান করা শুরু করে। এবছর ষোলো বছর পদার্পণ করেছে তাদের এই কর্মসূচি। রবিবার আগরতলার প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চোদ্দ জন কৃতি ছাত্রছাত্রীর হাতে মেধাবৃত্তি তুলে দেওয়া হয়।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত, সমাজসেবী সন্তোষ সাহা সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত জানান, কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করা হলে পরবর্তী বছর এই সকল ছাত্রছাত্রীরা আরও ভালো ফল করবে, তাই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়।
পক্ষ থেকে ওরা একটা ছাত্রছাত্রী মেধা ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার যে কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা সবাই এখানে উপস্থিত আছি। এখানে সব বিশিষ্ট ব্যক্তিরা আছে, সব কলেজের টিচাররা আছে, আমাদের বড় দাদা সন্তোষ সাহা মহোদয় আছেন এবং এই বিপ্লব সাহার পক্ষ থেকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এটা একটা নতুন উদ্যোগ, যারা ছাত্রছাত্রীরা আজকের দিনে, আমাদের সময় যা হতো এখন সেই সময়টা নেই। আজকের দিনে আমরাও খুব গর্বিত বোধ করছি যারা ছাত্রছাত্রী পাশ করার পরে যে সংবর্ধনা, ওদের পক্ষে এটা একটা নতুন দিশা, যাতে এই বছর যা করলো আর পরের বছর।
ঢাকে পড়েছে কাঠি। প্রতি বছরের মতো এ বছরও খুঁটি পূজার মধ্য দিয়ে শারদোৎসবের শুরু হয়। আগরতলার উষাবাজার স্থিত ভারতরত্ন সংঘ বনেদি ক্লাব হিসেবে পরিচিত। পুজোকে কেন্দ্র করে একটি নতুন কমিটি গঠন করা হয়েছে। কমিটির সম্পাদক নবারুণ চক্রবর্তী এবং সভাপতি কৃষ্ণপদ সরকার। এবারে বাজেট প্রায় চল্লিশ লক্ষাধিক টাকা। রবিবার শুভ রথযাত্রার দিনে খুঁটি পুজো দিয়ে এ কথা জানান ভারতরত্ন সংঘের সভাপতি কৃষ্ণপদ কর্মকার। তিনি আরও বলেন, ভারতরত্ন সংঘ প্রতিনিয়তই সামাজিক কাজের দায়বদ্ধতা বজায় রেখে পুজো করে আসছে। দুর্গাপূজায় যাতে দর্শকদের আগমন হয় তার জন্য নতুন থিম নিয়ে পুজোর আয়োজন করতে চলেছে বলে জানান তিনি।
সবাইকে ক্লাব প্রাঙ্গণে স্বাগতম। আপনারা জানেন, ভারতরত্ন সংঘ প্রত্যেকবারই একটা সুন্দর একটা পূজা করে থাকে, যেটা ত্রিপুরাবাসী এবং উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্য থেকেও প্রচুর দর্শনার্থীরা এই ভারতরত্ন সংঘের পূজা দেখার জন্য অভুক্ত থাকে। তা আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখে এবারও আমরা অভিনবত্ব আনার চেষ্টা করব। আমরা শিল্পীদের সঙ্গে কথা বলছি, দু একজন শিল্পী কলকাতা থেকে আমাদের ক্লাবে আজকে এসছেন, ওদের সঙ্গে কথা বলেই আমাদের এবারের পুজোর থিমটা আমরা ফাইনালাইজ করব। পুজো কমিটি হয়েছে, অন্যান্য কমিটিগুলিও হয়েছে। তা এছাড়াও আমাদের ভারতরত্ন সংঘ আপনারা জানেন, শুধু দুর্গাপুজো দিয়েই আমরা আমাদের পরিচিতি না, সারা বছর আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত যে বি ডিভিশন ফুটবল খেলা হতে যাচ্ছে আগামী উনিশে জুলাই থেকে, এর মধ্যে কিন্তু ভারতরত্ন সংঘ প্রতিদ্বন্দ্বিতা করছে। তো আজকে এর পাশাপাশি আমরা কিন্তু বার পুজো আমরা সেরে নেব। আমাদের খুঁটি পূজা হওয়ার ব্যাপারে আমাদের যে পুজো কমিটি এবার হয়েছে, খুব আশাবাদী আমরা মানে প্রত্যেকবারের মতোই খুব একটা ভালো সুন্দর পুজো করব। আর সকলের সহযোগিতা আমরা চাইছি, সবাই এই ক্লাবের মাঠে পদার্পণ করবেন যাতে একটা তীর্থভূমিতে আমরা ভারতীয় সংঘকে পরিণত করতে পারি।
প্রায় বাজেট কিরকম থাকছে মোটামুটি?
বাজেট দেখুন, আপনারা জানেন প্রত্যেকবারই বাজেট আমাদের ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যেই থাকে।
রাজধানীর লাল বাহাদুর ব্যায়ামাগারে পঞ্চবটী পুজো কমিটির পক্ষ থেকে রবিবার খুঁটি পুজোর আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও উদ্যোক্তাদের পক্ষ থেকে পুজোর আয়োজন করা হয়েছে। রবিবার সকালে পুরোহিত দ্বারা খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। পূজা কমিটির এবছরের থিম হল চাইনা হতেও মা। এর মধ্যে ফুটিয়ে তোলা হবে নারীদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি ধরনের যন্ত্রণা সহ্য করতে হয়। এবছর পূজার বাজেট পঁয়ত্রিশ লক্ষ টাকা। মৃৎশিল্পী হিসেবে থাকছেন চিত্রপাল এবং প্যান্ডেল নির্মাণ করবেন স্থানীয় শিল্পী রাহুল ঘোষ বলে জানান উদ্যোক্তারা।
আমাদের লাল বাহাদুর ক্লাবে আপনারা জানেন যে প্রত্যেক বছরই আমরা বড় করে পুজো করি। এবার এইবারও আমরা বড় করে পুজো করছি। এবার আমরা থিম হলো হতে চাই না উমা, মানে নারীদের উপরে যে নারীদের উপরে থিম, নারীদের উপর যে বিভিন্নভাবে যে অত্যাচার হয়, একে সামনে রেখেই আমরা এবার একটা থিম তৈরি করছি। তো আশা করি এবার একটা অন্য ধরনের থিম এবং সবাই ভালো লাগবে। আশা করি যে এবার আমরা লোক লোক টানতে পারবো, লোক প্রত্যেক বছরের মতো লোক সমাগম হবে। একটা ভিন্ন ধরনের একটা, যাতে এটা সচেতনমূলক এবং সমাজে একটা বার্তা দেওয়ার জন্য এবার আমরা এই প্রয়াস গ্রহণ করেছি।
কত বছর পূর্ণ হয়েছে?
Seventy two.
রবিবার নাইন বুলেটস ক্লাবের বার পূজা অনুষ্ঠিত হয় স্বামী বিবেকানন্দ ময়দানে। এদিন বার পূজার মাধ্যমে চলতি মরশুমের খেলার সূচনা করা হয়। এবছর টিমে কারা কারা থাকছে সে বিষয়ে তুলে ধরেন উদ্যোক্তারা।
নমস্কার, আজকে রথযাত্রা উপলক্ষে আমরা নাইন বুলেটস ক্লাবের উদ্যোগে আজকে বারপতা পূজা করতে যাচ্ছি আমরা। আমার সঙ্গে আছে আমাদের ক্লাব সম্পাদিকা অপু সরকার সুর। আপনাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই আজকে সাংবাদিক বন্ধুদের আন্তরিক অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা। আপনারা জানেন নাইন বুলেটস একটা ঐতিহ্যশালী ক্লাব, ক্লাবের পরিচিতি ফুটবল দিয়ে। এই ফুটবলকে সামনে রেখে আজকে আমাদের রথযাত্রা উপলক্ষে দিনটা খুবই শুভ, সেই কারণে আমরা আজকে বার পূজার মাধ্যমে আমাদের মরশুমের শুরুয়াত করতে যাচ্ছি। আমাদের মধ্যে বিভিন্ন বহিরাজ্যের বহিরাগত প্লেয়ার রয়েছেন। আমি এখন প্লেয়ারের নামগুলি বলছি না, কারণ কি আমরা চাইছি যে এর থেকে আরো ভালো মানের আইএসএল খেলানো স্ট্যান্ডার্ড প্লেয়ার আমরা মাঠে যাতে দর্শকদের উপহার দিতে পারি, খেলাটা উপহার দিতে পারি, সেটা আমাদের লক্ষ্য। আমরা চাই প্রত্যেক বছর যাতে টিম আমাদের এইভাবেই ধারাবাহিকতা থাকে, এই হলো আমাদের আশা আকাঙ্ক্ষা। আর গত বছরের মধ্যে আমাদের প্লেয়ার রয়েছেন ওই রাজীব সাধন জমাতিয়া, শিবা দেববর্মা, মঙ্গল সিং দেববর্মা, অমিত জমাতিয়া এবং গতবারে খেলে যাওয়া প্লেয়ার আমাদের জেমস।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।